এই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে moyukh ranjon ghosh live streaming করছে আপনার দেশে, সারা বিশ্বে। এই মুহূর্তে R Bangla লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক।
Moyukh Ranjan Ghosh, সাংবাদিকতা নাকি নাটকীয়তা? ভারতের রিপাবলিক বাংলার সাংবাদিক moyukh ranjon ghosh নিয়ে থাকছে এবার গাংচিলের বিশেষ প্রতিবেদন। ভারতের পশ্চিমবঙ্গের টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার অন্যতম পরিচিত মুখ moyukh ranjon ghosh। তার সংবাদ উপস্থাপনার অদ্ভুত এবং উত্তেজনাপূর্ণ ধরন নিয়ে বাংলাদেশের সমালোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। ময়ূখের সংবাদ পরিবেশনের ধরন অনেকেই একে মলম বিক্রেতাদের সঙ্গে তুলনা করেছেন, ফলে তাকে নিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
বাংলাদেশে অনেক দর্শক ময়ূখের কণ্ঠস্বরের উচ্চতা এবং তার অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা বা জোকারের সঙ্গে তুলনা করে থাকেন। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে নিয়ে ট্রল, সমালোচনা এবং চর্চা অব্যাহত আছে। বাংলাদেশে ময়ূখের সংবাদ পরিবেশনকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে আখ্যা দেওয়া হয়েছে। বিশেষত তার চিৎকার, চেঁচামেচি ও অঙ্গভঙ্গি অনেকের কাছে বিরক্তিকর ও অতিরঞ্জিত বলে মনে হয়েছে। ময়ূখ রঞ্জনের এই উগ্র উপস্থাপনার পেছনে মূলত টিআরপি টেলিভিশন রেটিং পয়েন্ট বাড়ানোর একটি কৌশল রয়েছে বলে ধারণা করা হয়। রিপাবলিক বাংলা চ্যানেলটি বিজেপিপন্থী সংবাদ মাধ্যম হিসেবে পরিচিত এবং তাদের মূল উদ্দেশ্য হল যে কোনো উপায়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করা।
এই অশ্লীলতা আসলে যারা করছে দেখুন এই মুহূর্তে।
বাংলাদেশিরা মনে করছেন এই রিপাবলিক একটি বিনোদন টেলিভিশন। moyukh ranjon এই কৌশলকে কাজে লাগিয়ে তার ব্যক্তিগত জনপ্রিয়তা ও চ্যানেলের টিআরপি বৃদ্ধি করার চেষ্টা করেন বলে অনেকেরও ধারণা। বাংলাদেশে রিপাবলিক বাংলা এবং ময়ূখ রঞ্জনের জনপ্রিয়তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও দেখা গেছে। অনেকে তাকে শুধুমাত্র বিনোদনের উপকরণ হিসেবেও দেখছেন, কেউ কেউ আবার তার সাংবাদিকতার প্রতি বিরক্তিকরও প্রকাশ করেছেন। ময়ূখের এই অস্বাভাবিক কণ্ঠস্বর এবং চিৎকার চেঁচামেচির অনেক দর্শকের কাছে অযাচিত এবং সংবাদের গুরুত্বকে ক্ষুণ্ণ করে বলা হচ্ছে তিনি সংবাদ মাধ্যমকে বিনষ্ট করছেন। কেউ কেউ তা মৃগী রোগী বলেও উপহাস করছেন। শেখ আলী আকবর, Gangchil TV, আন্তর্জাতিক রিপোর্ট।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।